প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ১৫৩ পদে বাংলাদেশ বন্দর কর্তৃপক্ষ একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এটি চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। তো আপনি যদি বাংলাদেশের একজন চাকরি প্রার্থী থাকেন এবং আপনার জেলার যে প্রান্তেই হোক না কেন আপনি এটিতে আবেদন করতে পারবেন, কারণ এটি সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের বয়স যাদের সর্বনিম্ন 18 এবং যারা সর্বনিম্ন এসএসসি পাস করছেন এটিতে আবেদন করতে পারবেন। আপনি যদি এসএসসি পাস করে থাকেন এবং আপনার বয়স যদি 18 বছর হয়ে থাকে এবং 30 বছরের ভিতরে হয়ে থাকে তাহলে এটিতে আবেদন করতে পারবেন। তো আবেদনের প্রক্রিয়া এবং আবেদনের শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করবেন সেই প্রক্রিয়া নিয়ে এই ভিডিওটি। আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটি ক্লিক করে দিবেন, কারণ নিয়মিত আমরা job circular এবং শিক্ষামূলক তথ্য সবার আগে দিয়ে থাকি। আপনারা যারা নিরাপত্তা রক্ষী পদে চূড়ান্ত সাজেশন পেতে চান, উপরে দেয়া স্ক্রিনে দেখেন একটি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে আপনারা যোগাযোগ করলে এটির চূড়ান্ত সাজেশন আমরা দিয়ে থাকছি। তো এই পিডিএফটির মূল্য 100 টাকা। হোয়াটসঅ্যাপে আপনারা 100 টাকা পাঠিয়ে SMS করলে চূড়ান্ত সাজেশন আপনার হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। তো চলুন কম্পিউটার স্ক্রিনে দেখি আমাদের আজকের সার্কুলারটি।
Welcome back বন্ধুরা, কম্পিউটার স্ক্রিনে আসলাম। আপনারা দেখতেই পারছেন চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ, এটি সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। এটা কিন্তু কোনো রকম সমস্যা নেই, একেবারে রাজস্ব খাত উল্লেখ করা আছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ এর রাজস্ব খাতভুক্ত নিম্নভুক্ত স্থায়ী পদ, এটা কিন্তু সম্পূর্ণ স্থায়ী পদ পূরণের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। এখানে কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে এবং আপনারা বাংলাদেশের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তো আমরা দেখে নিব সবচেয়ে বেশি পদ কোনটি। সবচেয়ে বেশি পদ হচ্ছে এখানে নিরাপত্তা রক্ষী পদে 100 জন নেবে। আপনার বেতন গ্রেড 20তম গ্রেড 8,250 থেকে 20,010 টাকা আপনারা বেতনে চাকরি করতে পারবেন এটি। এবং আপনার বয়স 30 বছরের ভিতর হতে হবে, কমপক্ষে এসএসসি পাশ হতে হবে। সামরিক বাহিনীর প্রাক্তন সদস্যগণের বেলায় শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পর্যন্ত শিথিলযোগ্য। কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত শারীরিক যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। তো পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি উচ্চতা হতে হবে, বুকের মাপ স্বাভাবিক 30 থেকে 32 ইঞ্চি, 400 মিটার দৌড় 80 সেকেন্ডের ভিতরে দিতে হবে। আর মহিলা প্রার্থীদের ক্ষেত্রে 5 ফুট 3 ইঞ্চি, এখানে বুকের মাপ এখানে 28 থেকে 30 ইঞ্চি হতে হবে, 400 মিটার দৌড় 100 সেকেন্ডের ভিতরে দিতে হবে। আর এখানে পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর ক্ষেত্রে অন্যান্য শারীরিক ও ডাক্তারি যোগ্যতা সম্পূর্ণ হতে হবে।
চোখের দৃষ্টি 6:6 হতে হবে, ঠিক আছে। তারপর এখানে হেপাটাইটিস বি ভাইরাস নেগেটিভ এগুলো থাকলে হবে না, ঠিক আছে। তারপরে আপনার ওজন, উচ্চতা, বয়স অনুপাতে বাংলাদেশের জন্য সরকারি সংস্থা অথবা সামরিক বাহিনী অথবা আধা সামরিক বাহিনীর জন্য প্রযোজ্য তালিকা অনুযায়ী অনুসরণ করা হবে, ঠিক আছে। এটাই ছিল সবচেয়ে বেশি পদ। তারপরে হচ্ছে আমরা ফায়ার ফাইটার পদে 50 জন লোক নেবে, ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা বেতন। এখানে বেতন গ্রেড 18। এখানে অনূর্ধ্ব 30 বছর ভিতরে আপনার বয়স হলে আবেদন করতে পারবেন, কমপক্ষে আপনার এসএসসি পাশ হলে আবেদন করতে পারবেন। তো কর্তৃপক্ষ কর্তৃক নির্ধারিত শারীরিক যোগ্যতা সম্পূর্ণ হতে হবে। পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফুট 5 ইঞ্চি এবং বুকের মাপ 30 থেকে 32 ইঞ্চি এবং দৌড়ও কিন্তু 400 মিটার 80 সেকেন্ডের ভিতরে। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে সেই একই এবং পুরুষ মহিলা উভয় কিন্তু ডাক্তারি পরীক্ষা সফলভাবে সম্পূর্ণ হতে হবে। তো তারপরে 1 নম্বর আছে সহকারী ফায়ার ব্রিগেড ইন্সপেক্টর 3 জন নেবে, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। আপনার বিজ্ঞানে স্নাতক হতে হবে এবং পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে যেগুলো শারীরিক পরীক্ষা এবং উচ্চতা, বুকের মাপ এবং ডাক্তারি পরীক্ষা সব সেমই। তো এটি কিন্তু সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হবে। তো অনলাইনে আবেদন করার জন্য আপনারা, আমি অফিসিয়াল ওয়েবসাইটের কথা বলে দিচ্ছি, সেটিকে আপনারা আবেদন করতে হবে। এতে cpadigital.gov.bd/job, এখানে অনলাইনে চাকরির আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। অবশ্যই ইউনিকোড বাংলায় ফর্মটি পূরণ করতে হবে। আর অনলাইন আবেদনের ফর্মের নির্ধারিত স্থানে 300 × 300 রেজুলেশনের সর্বোচ্চ 100 কিলোবাইটের জেপিজি অথবা জেপিইজি ফরম্যাটের সদ্য তোলা রঙিন ছবি এবং 300 × 80 রেজুলেশনের সর্বোচ্চ আপলোড করতে হবে। তো এখানে অনলাইনে আবেদন ফর্ম সাবমিট করার পর পে নাও অপশনে ক্লিক করে প্রার্থীকে অনলাইনে ফি জমা দিতে হবে। 1 নম্বর ক্রমিকের জন্য নিয়োগ পরীক্ষার ফি 200 টাকা, 2 ও 3 নম্বর ক্রমিকের জন্য নিয়োগ পরীক্ষার ফি 100 টাকা। অনলাইনে আবেদন দিতে হবে এগুলো আর কি। তা প্রার্থীর অনলাইনে আবেদনের কপি প্রিন্ট করে সংগ্রহণ করতে হবে। তো এগুলো আবেদন করার পরে আপনার অবশ্যই অনলাইনে যে প্রিন্ট কপি ওটি সংরক্ষণ করে রাখবেন। আর এটি কিন্তু আবেদনের শুরু তারিখ 15/10/2024 সকাল 10টা থেকে এবং অনলাইনে এটি শেষ তারিখ 14/11/2024 রাত 12টা পর্যন্ত। তো আপনারা কিন্তু এক মাস সময় পাচ্ছেন। তবে আপনারা এই এক মাস সময় বলেই যে আপনারা হাতে রেখে আপনারা গাফিলতি করবেন এটা কিন্তু ভুল। আপনারা প্রথম দিকে আবেদন করে রাখবেন, কারণ লাস্টের দিকে কিন্তু সার্ভারের সমস্যা হয়, আবেদন করতে পারেন না, অনেক সমস্যা হয়। তো বন্ধুরা, এই ছিল সার্কুলার A to Z। আর এই সার্কুলার বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই এই ভিডিও কমেন্টে আপনার প্রশ্নটি লিখে দিবেন, আমি পরবর্তীতে আপনার এই কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।